হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আমরা একটা ফানি ভিডিও দেখতে চলেছি। ফানি ভিডিওটা আর কি নাসা ভাই তৈরি করেছেন নতুন ভিডিও। তো চলেন সবাই একসাথে দেখি। তো বেশি কথা বলবো না, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো লাগলে লাইক করে দিবেন। চলুন ভিডিও শুরু করি।
ইত্তু নি দে, ইত্তু নি আমি ইত্তু নি।
ইট্টু নি তলে থাই বল দিবলা দিয়া তাদা মেরে খয়ে লালাত।
আমি আব্বা লহ নাই যাম। ও আব্বা
দেখ নত পই লাগে।
ছোটবেলার কথা মনে পড়ে গেল, আমরা কিন্তু ছোটবেলায় এমনই করতাম।
তো তাদান দে, তাদান দে।
না পরে তোর কি তোতে তাই দিলাম দিতুলি।
আমি তোর ভাই একটা তাদান খাই, তোর আমি থেনো হরি।
তোর থেনল আমার দরকার নাই দা।
ডিপজল ভাইয়ের ডায়লগটা
কলতি পোতা কইলা দিব পানি পলবো বাইয়ালে না গলম লাগদাতে একটা ঠান্ডা গান ধরি। এ পানি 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 থানি থানি থানি।
এ বাইস্তা, এই গরমের দিন হবে কি হর, বাইরে যাও।
তাতা দেবালা কথা কি হলবা, আমি দান তাল দিয়ে খেলতাতি।
আরে বাইস্তা, এই গরমের মধ্যে মাসে খেলে, আমরা ঝিমকা তুঙ্গলা নাছিলাম, সারাদিন মলাই আর আইসক্রিম খাইছি।
এ আম বথকালে দেখাইতি টাইটা টাইটা চা দো লাগে।
হু বাইস্তা, এই সকাল থেকে এই পর্যন্ত একটা আইসক্রিম খেলে চলবো? এক
কি বুদ্ধিটা দিতেছে, এক গাড়ি আইসক্রিম বলে খাওয়া লাগবো,
গাড়ি খাইরও লাগবো।
পাতিয়া দিতিন একটা কিনছি, কিনা আমি দুইটা দান খাইছি, আমার ছোটা দুইটা দান খাইছে। বালে বালে টিয়া দিব আব্বা।
কে বাইস্তা টিয়া দেখাইবা কে? তোমার ধান চাল নাই, ধান চাল দিবা, মেলাডি আইসক্রিম দিব।
এ তাতা বালা কইতুন আঙ্গবাড়ি দান তালে বলা।
এলো তুমি তাহলে বই রয়েছো কে? বাড়ি যা ধান চাল দিয়ে আইসক্রিম খাবগা যাও।
তাতা নান এগুলো খাইবান?
না না,
তাহলে আমি দাইগা দায়া না মেলা গুলা মলাই খাইয়াম তাইতা তাইতা।
মেলা গোলা খাইবো।
যাক পাগলারে চেতাই দিছ, বাড়ি যে হরিয়াট লাগাই দিব, না চেতাইলে ধ্বংস করবো কেমনে?
কি বুদ্ধিটা দিয়া সেতাই দিছে দেখছেন,
আহা রে কি গরম দিছে, গেন্দা গুলা কই মেন ঘুরতাছে রইদে রইদে।
ও আব্বু আব্বু মলাই খাইয়াম।
সেতাই দিছে
দেখ দেখ চেহারাটা হচ্ছে কি, কোন রইদে রইদে ভাগ পারতাছ? তোর মা ভাত বাড়ছে, ভাত খা গেছা।
না ভাত খাইতাম না, খাইতাম না, ওই মলাই আইসক্রিম খাইয়াম।
আইসক্রিম খাইবো,
হেই সকালে নাটা কিনে দিলাম, দুই ভাই খাইলি, বারে বারে খাইলে ঠান্ডা লাগবো।
ও আব্বু না না, মাইতে বলে মেলা দিও লেখা তাই তো ভাত মালাই খাইলে আমি আলু খাইয়াম।
হেই বারে বারে মালা আইসক্রিম খেলে ঠান্ডা লাগবো।
ও আব্বা না, আমি মলাই খাইয়াম, মলাই খাইয়াম।
মালাই খাইবো।
না না মলাই আমার দিম নিন রাখবো, আমি খাইবা।
হারাম দাদা গেলেন তেলান এটা কইরে।
মাইতলা বাদল হলে আঙ্গ বাদলি হলে মলাই খাইতেছি, মলাই খাই না।
মানুষের বাদর করে আর বাদরই করে না।
এই থাম, দিতাছি, টিহা নাই, কয়টা চাইল লয়ে যা। এই যে ল, এটা লয়ে যা, খাইবি যে, সুটটা দেখাইস না।
এ গালি আমি কিন্তু ভালো হইলে তালে পাই না, তুই পাগাল বাদাইত না। হ্যাঁ ইত্যা দেই গালি তলে না কে? এ গালি তলে না, তলে না, তলে না লে গালি তলে না, মনে হয় তেল হালা গেছে গা।
এটারও বুদ্ধি দিতে যাচ্ছে,
এ বাইস্তা, তুমি না কি অর্থাছ? তোমার ভাই এক হাত লম্বাটা আইসক্রিম খাইতাছে, যাও যাও তাদের বাড়ি যাও।
বাইস্তারে হুতাই দিছে।
তাতা আমিও খাইছি, সকালে একটা খাইছি।
চাচা কেমন খারাপের খারাপ,
হো বাইস্তা, তোমার ভাই এক গাড়ি কিনে আল্লাহ খাইতাছে, তোমার দিত না।
চাচারা কেমন
কি বলো ভাই, আল্লাহ এক গালি খাই আসতেছে। এ আমি যাই, আমি কাইলাই নি আমাকে ভাই লইতে।
ইয়াল্লা মধু মধু নতমালাই থা দলাগে কাগজ উপরে চারটা খাই না দন দেহালা যাইব গা। স্বাদ নাগে।
তালাতালি যাই ভাইমেন খাই হারলু। ওই দে ভাই, ভাই কি খাত একটু দে। ওই ভাই দে একটু, একটা তাদান দিয়াম,
একটা তাদান দিবি তাহলে তাদান মেরে কত জানি গা অন্ত পরে আবালাইতে দিতামই না।
একটু নি দে, একটু নি আমি একটু নি।
একটু নি তলে এক থানি বল দিবলা দিয়া তাদান মেরে খয়ে লালাত।
তলে আজ কিলি মালাই কেলা কিনা দিতে
কালা কিনে দিব বালিতে তাল নিতি আব্বা তাল দিতে বা তাল দিয়ে আনতি।
কি? তলে আব্বা তাল দিতে? তলে তাল দিতে আমাল দেয় না, আমি আব্বা লোহ বানাই যাম।
কইতে না করছে তারপরে কয়ে দিছে।
ও আব্বা,
আল্লাহ আব্বা মানে মাল বলে ওই ভাই না তাল আনিস না তাল হালা যাইবো ভাত খাইম কিবে।
দিছে এক চিল্লাই নেওয়া যাইব।
ও আব্বা, আইসক্রিম মালাই খায়াম, আইসক্রিম খায়াম, আইসক্রিম মালাই খায়াম।
আর
বলো ভাই খাইতে
তোরা দুইটা ভাই আমারে হোত করবি, বিখ্যাত থালি লইয়া জীবন তো রাস্তা দইতাম না, পর্যন্ত শান্তি হইতি না।
না সবাই ভিডিও দেখলে রে ভাই আসতে আসতেছে
গরমটা আইছে অন্তর মলাই খাওয়ার ধুম পড়ছে না।
কি ভিডিও বানাইছে,
না, আমার মালা নাকবই। বলো ভাই ভতা মালা একটা মালাই খাইছে, এই তো তাই একটা তো নদীতে না, মানে আমার নাকবই।
এই ভাল পারিস না, বদমাইশটারে কইলাম ওটা দেখাইস না, যায় দেখা আসছে।
আল্লাহ খোদা তুই তো বেলা দলিত দল বেগ তাল দিয়া হালাতা।
ওই দিয়া তাইতে তাইতে খাইতেছে। আমি খায়াম।
এই তুই এত দিতাকে তোর দিবলা দিয়া তোর অত পলে কে লাগা মাইতে দেখলে খায় মন দিলে তোর গরম লাগলে তুই পানি খাবি আঙ্গ আব্বা একটু বড় পানি খা কো আব্বা তোমার খাবার তাই না।
আমারও মন চাইতেছে।
দেখ তুই আমার নাক তুলাইস না, বলো ভাই আসস, বলো ভাই ডাকাত আচ্ছা মালাই না দিলে আমি একটা তোর গাঙ্গি দিলে আলবাম।
এই দল কাদি না নি দাও লাগে দুইটা চারটা চারটা খা।
তুই আমার গাড়ি আদত তোলে অনেক গুটপা তুই এমনি আমি মালাই খাইছি না, তোলে না অনেক গুটপা তুই আমার পালা মাইলা
খেয়াল হয়েছে গাড়ি দিতেছে।
কি রে তুই আমারে এগুলা কর এই তোর মাইলা তোর মালাই খাও বেলা।
গুটপা তুই তোলে আমি তো তোর নাকি মালাই খাইছি না।
এই মালাই খাইবি তুই?
এই কি হতাছে এগুলা? এই
মাইলা বাম এতে কি হতো? হ্যাঁ, আমার মামার মাথা
তোগর তালায় আমার বাড়ি ঘর ছাড়ি দেওয়া লাগবো। কথা না গেল বড্ডা ও অনেছে সুট্টা মলাই খাইবো মলাই খাইবো দ।
মাইরা
ও বাবা কালো।
এ বেদা কোন তুমি গেতে গা নাপ নাই বাইতি না বাইতি না। ইয়াল্লা দেখ নদ পই লাগেলো, তাদান দে তাদান দে।
না পরে তোর কি তোতে তাই দিলাম দিতুলি।
আমি তোর ভাই একটা তাদান খাই, তোর তো আমি থেনো হরি।
তোর থেনল আমার দরকার নাই দা।
দে ভাই তুই দে ভাই, তো ভালা একটা দান।
ও দা পাতে পাতে হুদে পাক পালে দাইতে।
তো গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকমের রিঅ্যাকশন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন অবশ্যই আমি নেক্সট ভিডিও দিব। তো দয়া করে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।